চলো আমাদের এই ছোট্ট হোম ট্যুরটা তোমাদের সাথে শেয়ার করি। এটা আমার বাপের বাড়ি। এই বাপের বাড়িতে আমি আগে থাকতাম, কি কি করতাম সবগুলোই শেয়ার করব। এই হলো আমার বাবার রাজপ্রাসাদ আর আমি তার রানী। তো দেখো এই ছোট্ট ঘরে প্রথমেই দরজা খুলে এখানে রয়েছে বোর্ড, যেখানে আমি মোবাইল চার্জ দিতাম। তারপর দেখো পাশেই রয়েছে একটা বেড, যেখানে আমি আর আমার বোন থাকতাম। ওই বিছানায় থাকতাম, অনেক মারামারি করতাম, অনেক স্মৃতি জড়িয়ে আছে ওখানে। এখন বাপের বাড়িতে গেলে না মানে অনেক কথা মনে পড়ে যায়, তাই ভাবলাম যে এই ঘরের ছোট্ট ভিডিওটা করে রাখি, তোমাদের সাথেও শেয়ার করব, আমি নিজেও দেখব। তারপর পাশেই দেখতে পাচ্ছ একটা ড্রেসিং। এই ড্রেসিংটা কিন্তু আমি কিনে দিয়েছিলাম। মানে আমি যখন ওই বাড়িতে ছিলাম তখন আমার স্কুল থেকে টাকা ঢুকেছিল, স্কলারশিপের টাকা, সেটা তো তোমরা কম বেশি সবাই জানো তাই না? তো ওই টাকা দিয়ে আমি এই ড্রেসিংটা কিনেছি। আমার না খুব শখ হতো সবার ঘরে ড্রেসিং আছে, আমার ঘরেও ড্রেসিং টেবিল থাকবে, আমি আয়নার মধ্যে ভিডিও করব, তার জন্যই কিন্তু এই ড্রেসিং টেবিল কেনা। আর উপরে যে টেডিটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু আমার বয়ফ্রেন্ড, মানে আমি এখন যাকে বিয়ে করেছি আদি, সে আমাকে বার্থডেতে গিফট করেছে। এটা আমার বাপের বাড়িতেই রয়েছে। আর পাশে ওখানে অনেকগুলো খরগোশ, পুতুল, অনেক লাভ, অনেক কিছু দিয়ে সাজানো ছিল। তারপর দেখতে পাচ্ছ এই শোকেসটা, এই শোকেসটা কিন্তু আমাদের অনেক পুরনো, দেখো কেমন হয়ে গেছে, তবুও আমরা যত্ন করে রেখে দিয়েছি। আর এখানে আমি দেখাচ্ছিলাম ফটো, স্কুল গ্রুপের ফটো, যখন আমার বান্ধবীদের সাথে ফটো তোলা ছিল। ওখানে দেখো আমার সব ফ্রেন্ড রয়েছে। এখন আর তাদের সাথে হয়তো কথা হয় না কাজের ব্যস্ততায়, কিন্তু আগে যখন স্কুলে থাকতাম না অনেক কথা হতো। সেই দিনগুলো না মনে পড়লে অনেক কষ্ট হয় যে আগেকার দিনগুলো কতই না ভালো ছিল। আর এখানে নিচে রয়েছে আমার মা, বাবা, বোনের জামা কাপড়, আর হ্যাঁ আমারও জামা কাপড় রয়েছে। আগের জামা কাপড়গুলো এখানে কিছু কিছু রয়ে গেছে, ঠিক আছে। তো দেখো এই যে আমাদের ছোট্ট ভাঙাচোরা ঘর, যতই ভাঙাচোরা হোক না কেন এটা কিন্তু আমার কাছে রাজপ্রাসাদ। আর বাপের বাড়ি মানে কিন্তু মেয়েদের কাছে একটা অন্য আলাদাই শান্তি, তাই না? তারপর হঠাৎ করে মনে পড়ে গেলো এই জিনিসগুলো তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। নিচে দেখো ওখানে অনেক মানে টিফিন বাটি, অনেক কাচের গ্লাস গ্লাস সব কিছু ছিল। এই যে আমাদের ছোট্ট হোমটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো এখন বাইরেটা তোমাদেরকে দেখাবো ঘুরে। কেউ কিন্তু খারাপ কমেন্ট করো না, ঠিক আছে? আমি যা আমি তাই তোমাদের সাথে শেয়ার করছি। তো তারপর দেখো এদিকে আমাদের বারান্দা রয়েছে, আর বারান্দার সাথেই কিন্তু ওইদিকে আমাদের রয়েছে রান্নাঘর। আর এখানে রয়েছে একটা ডাইনিং টেবিল, যেখানে বসে আমরা সবসময় খাওয়া দাওয়া করি। বাড়িতে আসলে এখন আমরা ওই ডাইনিংটার মধ্যে খাওয়া দাওয়া করি। আর পাশে দেখো আমার ওদিকে বাবা আসছে, যাই হোক ইগনোর করো, খালি গায়ে আছে কারণ স্নান করে আসলো। আর দেখো আমি এখন দেখাবো আমাদের রান্নাঘরটা।
তো চলো আগে রান্নাঘরে ঢোকা যাক। প্রথমে দরজা খুলেই তোমাদের দেখিয়ে দেবো কি আছে কি নেই, সব হয়তো এলোমেলোভাবে আছে। আমি বাড়িতে আসছিলাম দুদিনের জন্য, তাই ভাবলাম যে না ভিডিও করে নিয়ে যাই, ঠিক আছে? তো দেখো এটাই আমাদের রান্নাঘর, ছোটোখাটো রান্নাঘর। এখানে আমার মা রান্না করে, আমি আসি, অনেক গল্প টল্প হয়। আর পাশেই রয়েছে গ্যাসের রুম, একটা টেবিলের মধ্যে গ্যাস রাখা আছে। ওখানে আমার মা সবসময় রান্না করে না, কিন্তু হঠাৎ মঠাৎ রান্না করে, আবার সবসময় চাটা করে। কারণ আমার মা জানো তো খুব চা খায়। আমি যখন মেয়ে ছিলাম আমিও কিন্তু চা খেতাম, আমাকে দিনে তিনবার চা লাগতো। একটা প্রবলেমের জন্য আমি এখন আর চাটা খাই না। তারপর দেখো এখানে সব কিছু রাখা রয়েছে, বাসনপত্র, আর এদিকে রয়েছে উনুন। উনুনের রান্না কিন্তু সত্যি অনেক টেস্ট, গ্যাসের থেকে উনুনের রান্না অনেক বেশি ভালো লাগে আমার। তোমাদের কোনটা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকে কিন্তু রান্না হয়েছে চিকেন, মানে আমরা বাড়িতে আসছি চিকেন হবে না এটা কখনো হতেই পারে না। আর আমার মায়ের হাতের চিকেন অলওয়েজ ফেভারিট আমার, অনেক সুন্দর হয়েছে, ঝাল ঝাল, তোমরা খেলে জানতে পারবে, ঠিক আছে? একদিন আমাদের বাড়িতে এসো, আমি আমার মা রান্না করে খাবে, ঠিক আছে? আমিও কিন্তু চিকেনটা ভালো রান্না করতে পারি। যাই হোক, এই ছোট্ট রান্নাঘরটা তোমাদের সাথে শেয়ার করা কমপ্লিট। তো এখন যাব বাইরে, মানে যেখান দিয়ে আমরা বাড়িতে প্রবেশ করি ওটাই। যাই হোক, আমার উল্টোভাবে ভিডিওটা শেয়ার করা হলো। প্রথমে বাইরেটা দেখানোর কথা ছিল, আর আমি প্রথমে ঘরটা দেখিয়ে দিলাম। এটাই হচ্ছে আমাদের বাইরে, যেখানে আমরা আড্ডা মারি, অনেক গল্প করি। ওখান থেকে অনেক লোককে দেখা যায়, মানে ওটা হচ্ছে আমাদের মেন রাস্তা ওইদিকে, ঠিক আছে? তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে আমাদের বাড়ি, মানে আমার কাছে আমার রাজপ্রাসাদ। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।